হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান Billal enterprise থেকে বলছি।
এই তেল এই তেলের বোতল দিয়ে ছিল তোমার?
তো ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে দেখাবো ফুলকারি ওয়ান পিস
সব দিয়েই তো ভাই এত
এ রাখো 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 রাখো, এটা কি তেল?
ফুলকারি ওড়না। খুবই দারুণ দারুণ ওড়না দেখাবো, ফুলকারি ওড়না। আর এগুলো কিন্তু দেখাবো ডিসকাউন্ট প্রাইসে।
তেল কিনতে তুমি কালকে পাঁচশো টাকার ভুল হয়েছে যে আমি একশো টাকা পাইছি, পাঁচশো টাকা পনেরো টাকা খরচ হয়েছে, পাইতেছে না তুমি।
তো এগুলোর প্রাইস কিন্তু আগে বেশি ছিল, আর এখন রাখবো এটা মাত্র নয়শো টাকা। দেখুন
সরকার বাবু পাঁচশো টাকা দেন।
সম্পূর্ণটা কিন্তু হাতের কাজ করা, আর এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ফুলকারি ওড়না।
না, ওটা যে পাঁচশো টাকা দিয়ে তেল কিনতে দেয় না, কিনে এনে দেয় না, স্বামী মেনে পাঁচশো টাকা।
এটা দেখুন আরেকটি কালার, এটা কিন্তু হালকা বেগুনি কালার, আর এটা কিন্তু মিষ্টি কালার ভিতরে আসবে।
বসে যে না করতেছে সামনে তো আমার ঝামেলা কমে গেছে।
দেখুন
হ্যাঁ, আরো বারবার ঝামেলা।
বেবি পিঙ্ক।
খুবই দারুণ, আর প্রাইস কিন্তু একই, মাত্র নয়শো টাকা।
হ্যাঁ, সুন্দর এটা সুন্দর এটা
তো এগুলোর প্রাইস কিন্তু আগে আর অনেক বেশি
এই
ওই যে বলেছে
ছিল, আর এখন কিন্তু ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি
হামজা,
বাংলাদেশ কাছে নিয়ে হ্যাঁ,
মাত্র নয়শো টাকায়।
বাংলাদেশ
হামজা,
তো এটা দেখুন কন্ট্রাস্ট কালার, দুইটা উনার দুই সাইডের আঁচলে
কাছের লোক অপোজিটে যে গেটটা গেটে
এটা চায়না মানে খারাপ হয়ে
কিন্তু এই কালারটা আসবে, অ্যাশ কালার, আর বডিতে কিন্তু থাকবে অরেঞ্জ কালারের মধ্যে।
না আছে
আর পুরোটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা, দেখুন সম্পূর্ণটা হাতের কাজ করা। আর এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান
ভালোই রে।
খালি কি খুদাই পারে, আমিও বানতে পারি, হ্যার মতো বানিয়ে বলেছি ছোট বলে
বেনারসি সরি ফুলকারি ওড়না, অরিজিনাল ইন্ডিয়ান ফুলকারি ওড়না। এগুলো
তাহলে একটা ভালোই রে। ইয়েতে কাজ করি লোক, আমরা দুজন, আমি আর তুমি না, এই হ্যাঁ বাসায় থেকে খাইয়া খাইয়া চলে আমি দুপুরে।
শুধু ওড়না, আর প্রাইস পাচ্ছেন নয়শো টাকায়। তো এটা দেখুন ব্ল্যাকের উপরে সবুজ কালার সুতা দিয়ে কাজ করা, পুরো ওড়নাটাই জুড়ে কিন্তু রয়েছে গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণটাই কিন্তু হাতের কাজ করা।
স্টক সীমিত বলে দিন,
আর ওড়না কিন্তু চারো সাইডে দেখুন পাড়ের ভিতরে কিন্তু ডলার ওয়ার্ক করা রয়েছে, আর পুরো বডিতে কিন্তু ছোট ছোট সিকোয়েন্সও রয়েছে। তো এটা দেখুন, এটা কিন্তু আসবে মাস্টার কালারের মধ্যে, আর এই কাজটাও কিন্তু খুবই দারুণ। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই হাতের কাজ করা রয়েছে, ছোট ছোট সিকোয়েন্স দিয়ে, আর অনেকগুলো কালার সুতা দিয়ে কিন্তু
হ্যাঁ
স্টক সীমিত।
কাজ করা। তো এগুলা কিন্তু আপনারা যে কোনো জামার সাথে কিন্তু মিলিয়ে পরতে পারেন।
সকালে বাইরে আমি
আর অবশ্যই যাদের এটা চয়েস হবে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো কিন্তু আমি বেশি দিতে পারবো না, আর এগুলো স্টক কিন্তু একেবারে সীমিত। তো অবশ্যই তাড়াতাড়ি আমাদেরকে ফোনে অর্ডার করার চেষ্টা করবেন, বা তাড়াতাড়ি শপে এসে নিয়ে নিয়ে যাবেন।
যা
মেমোরি না রে
এটা হচ্ছে ব্ল্যাকের উপর অরেঞ্জ কালার।
দেখে সেগুলি
তো এগুলো কিন্তু কালার কমে, কালারগুলো কমে গেছে, এর জন্যই কিন্তু আমরা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে দিয়েছি মাত্র নশো টাকা।
আমার এখন এমন রাগ লাগতেছে,
তো এগুলোর প্রাইস কিন্তু আগে অনেক বেশি ছিল।
বছর বাসা যেতে বলে
তো এটাকে দেখুন, এটা কিন্তু কফি কালার ভিতর আসবে। তো সুতার কালারগুলো কিন্তু খুবই দারুণ, অনেকগুলো কালার সুতা দিয়ে কাজ করা রয়েছে দেখুন।
একটু খুলুমি এত
তো সম্পূর্ণটাই হাতের কাজ করার, এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান ফুলকারি ওড়না। তো এগুলো হচ্ছে শুধুই ওড়না। তো আমাদের অ্যাকচুয়ালি আমাদের দোকান কিন্তু ওড়না না, থ্রি পিসের দোকান।
বাজারের মাল তো এরকম না, বলে দিন,
তো এই ওড়নাগুলো কিন্তু খুবই অসাধারণ ওড়না, আর এগুলো কিন্তু সবাই পরা, যে কোনো জামার সাথে কিন্তু মিলিয়ে পরা যায়, আর খুবই ভালো মানের ওড়না এগুলো আপনারা নিতে পারেন। তো এটা হচ্ছে গোলাপি কালারের ভিতরে আসবে, আর ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটা এটার সাইজ কিন্তু অনেক বড় রয়েছে, আর প্রাইস কিন্তু নয়শো টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়েছি। এগুলোর প্রাইস কিন্তু আগে আরও বেশি ছিল। তো এটা হচ্ছে দেখুন আরেকটি কয়েকটি কালারের এটা, তো প্রাইস কিন্তু নয়শো টাকা।
বলে দেন যে এগুলি এক পিস করে আছে।
আর এগুলা কিন্তু এক পিস করেই পাবেন। আর যারা নিতে চান অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন শপে, বা আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে কিন্তু অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে কফি খয়েরি কালারের ভিতরে আসবে, এটা খুবই দারুণ, ছোট ছোট ফুলের,
এক হাজার পঞ্চাশ মাত্র সমস্যা দামি
সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা এগুলো,
ইন্ডিয়ান ফুলকারি না।
ইন্ডিয়ান ফুলকারি ওড়না এগুলো দেখুন। এটা হচ্ছে গোলাপি কালারের ভিতরে আসবে, খুবই দারুণ একটি কালার। তো এগুলো কিন্তু আপনারা যে কোনো জামার সাথে কিন্তু ম্যাচ করে পরতে পারেন।
অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি।
তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে Billal Enterprise, আর শোরুম হচ্ছে দুশো দুশো আট দুশো নয় সুভাষ দুশো আট দুশো নয় সুভাষ সিনেমা সেন্টার, তৃতীয় তলা, তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো গাউসিয়া মার্কেটে হাঁটলে কিন্তু আপনারা সুভাষ সিনেমা সেন্টার পেয়ে যাবেন, আর তৃতীয় তলা আসলে কিন্তু একেবারে সিঁড়ির সামনে রয়েছে Billal Enterprise.
এনতে অন্যটি সাড়ে দিকে ঘর অন্যটি সাড়ে অন্য রাউন্ড সিস্টেম করতে
আর কন্ট্যাক্ট নাম্বারটি হচ্ছে zero one zero double six nine six nine double four
অন্যটি বহুত জায়গা খায়
এই মালে যা আছে
zero one six four five eight three one six two zero. যে কোনো এই দুটি
আরাম
এদিকে দেন,
নাম্বারে আপনারা কিন্তু মোবাইলে সেভ করলে ইমো চলে আসবে, ইমোতে
মালটি ওখানে লাগাইতে হবে, আরাম মাল
এদিকে কোন আরম্ভ
কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারবেন, সব অপশনটি রয়েছে।
তেলাপ তেলাপ এই মালটি
অবশ্যই ফোনে ফোন করে আমাদের শপে চলে আসবেন। আর যারা আমাদের চ্যানেলটি একেবারে নতুন দেখছেন, অবশ্যই তাড়াতাড়ি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল বাটনটি টিপতে একেবারে ভুলবেন না
এই মাল দিয়ে এখানে লাগাইতে হবে।
অন্য জায়গাটা সরালে।
নতুন নতুন ভিডিওর আপডেট। তো সবাইকে একটা রিকোয়েস্ট, সবাই আমাদের চ্যানেলে লাইক দিবেন, শেয়ার করবেন বেশি বেশি। তো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা এদিকে দেখুন একটা।